আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার ছুটি আছে, যার জন্য আজকে একটা প্ল্যান করছি, একটা কাজের জন্য যে প্ল্যান করছি সেটা আপনাকে একটু পরে দেখাইতেছি। তো আমার আজকে ছুটি আছে, যার জন্য একটা প্ল্যান করছি, সেটা আপনাকে দেখাইতেছি। আইন আমরা অল্প দেখাই। তো দেখেন, এই যেগুলো চিকেন এনে রাতের আটটা বাজে আনা হয়েছিল, আটটা বাজে এনে কাইটা কুইটা মশলা লাগিয়ে ফ্রিজে থুয়ে দিয়েছিলাম, কারণ ফ্রিজে লাগানোর জন্য সময় লাগে, এইগুলা মশলা লাগতে সময় লাগে, যার জন্য ফ্রিজে থোয়া হয়। যদি এগুলা মশলা না লাগানো হয় তাহলে ভালো থাকে না, মানে বালালে কুকিং হয় না, যার জন্য মশলা লাগিয়ে ফ্রিজে রাখা হয়েছিল। আর মধ্যে ভাবছিলাম যে বেকার বয়ে থাকার থেকে কি করা যায়, না বেরে পোলাও বানাইলাম এই গ্যাপের মধ্যে, সময়ের মধ্যে পোলাও টোলাও বানিয়ে ফেরাইলাম এনে এনে দেন এরকম করে ছোট্ট একটা বাক্সের মধ্যে কয়লা লাগাইবেন, আগুন লাগাইবেন, আগুন টাগুন লাগিয়ে এরকম করে স্টিলের শিক লাগবে, এরকম লাগিয়ে কয়লার মধ্যে দিয়ে আপনি এরকম করে কার্টুন দিয়ে বাতাস দিয়ে আর এভাবে তা হয়ে যাবো। আর যদি আপনার কাছে হাতে একটা ছোট ফ্যান থাকে, এটা আমরা ফ্যানটা ইউজ করছিলাম, এই যে এরকম ফ্যান, এভাবে যদি ফ্যান লাগান বহুতই অল্প সময়ের মধ্যে আপনাকে বারবিকিউ হয়ে যাবো। তো আমরা অলরেডি বারবিকিউ যেটা বানিয়ে নিয়েছি, চিকেন দিয়ে, ফ্রেশ চিকেন দিয়ে বানাইছি। তো আপনাকেও দেখেন, হওয়ার পরে দেখেননি, একদম সহজ, বানানোর মধ্যে কোনো কষ্ট নাই। তো রাইতে সেল থেকে।